5ই আগস্টে এদেশে ফ্যাসিবাদের সরকার তথা ভারতের দালাল সরকার উৎখাত হয়ে যাওয়ার পর একের পর এক আমরা লক্ষ্য করে যাচ্ছি, ভারত বিভিন্ন কায়দায় ষড়যন্ত্রে মেতে উঠেছে। কখনো পানি দিয়ে ষড়যন্ত্র করছে, কখনো সীমান্ত নিয়ে ষড়যন্ত্র করছে, কখনো স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সর্বশেষ বিশ্বনবী, মহানবী, আমাদের কলিজার টুকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে তারা ধৃষ্টতা দেখায়া মুসলমানদের কলিজার মধ্যে আগুন ধরাই দিয়েছে। তাই আমরা মোদী সরকারের কাছে আমরা সকলেই উদাত্ত আহ্বান রাখবো, কঠোরভাবে আহ্বান রাখবো, এই রামগিরি এবং নীতিশ রানাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ তাদের শাস্তি প্রদান করতে হবে। বাংলাদেশ সরকারে যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ভারতের যে রাষ্ট্রদূত রয়েছে তাদেরকে ডেকে এনে কঠোরভাবে প্রতিবাদ জানান এবং ভারতে যারা ইসলাম বিরোধী রয়েছে, রাসূল বিরোধী রয়েছে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড পাশ করে এই ইসলাম প্রিয় জনতাকে, মুসলিম জনতাকে আপনারা সাধুবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করেন।
ভারতের মুম্বাইয়ে ভারতের উল্লেখযোগ্য একজন পার্টি পুরোহিত রামগিরি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, যার ফলশ্রুতিতে সমগ্র ভারত সহ সারা বিশ্ব উত্তালে মেতে উঠেছে। রসুলের শানে, রসুলের ইজ্জত বাঁচাবার লক্ষ্যে সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে। আমি পরিষ্কার ভাষায় আজকে রংপুরের হেফাজত ইসলাম বাংলাদেশের সমাবেশ থেকে, হেফাজত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে ভারতের রামগিরিকে যদি শাস্তির সম্মুখীন না করা হয়, মৃত্যুদণ্ড প্রদান না করা হয়, সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে। সারা বিশ্বের মুসলমান ভারত মুখে লঙ্কা সৃষ্টি করে সারা বিশ্ব থেকে ভারতের পণ্য বয়কট করে তোমাদেরকে শীঘ্রই অচল করে দিবে। সংগ্রামী তৌহিদি জনতা, এখনো সারা বিশ্বে মুসলমানদের তৌহিদি জনতা জেগে আছে, মরে যায় নাই। মুসলমানদের মধ্যে থেকে লক্ষ লক্ষ মুসলমান জেগে আছে, যারা রসুলের শানে নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রয়োজন যদি হয় রক্তের সাগর বন্যা বয়ে দেব। এক সমুদ্র রক্তের পরেও যদি আমার নবীর ইজ্জতের হেফাজত হয়, তারপরে আমরা রসুলের হেফাজত করেই যাবো ইনশাআল্লাহ।
সমগ্র রংপুরবাসীকে উদাত্ত আহ্বান করতে চাই, এটা শুধু মোল্লা মৌলবীদের মিছিল নয়, এটা সমগ্র মুসলমানদের ইমানি দায়িত্ব। আগামী থেকে যখন এই ডাক আসবে, এক বাক্যে লাফিয়ে পড়া আমার আপনার সকলের জিম্মাদারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান, আমিন।
ইমানদারের চেতনা দাবানো সম্ভব না। আর একবার স্বাধীনতা হতে যাচ্ছে, আরো একবার স্বাধীন হবে যদি এই বিচার না হয়। বিশেষ করে বাংলাদেশের রামগিরির পা চাটা দালাল যারা আছো, ইমরান এই সরকারের যারা দুলাভাই আছো, সাবধান হয়ে যাও। আগামী দিনে দুঃসাহস দেখাইলে একটা একটা করে ধরে জবাই করা হবে, জবাই করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে ইমানি চেতনা নিয়ে, নবী প্রেমিক চেতনা নিয়ে সর্বদা বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।